আজকে নাস্তা করার জন্য চলে আসলাম হোটেলে। তো হোটেলে বসে আছি অর্ডার দিয়ে। তো অর্ডার দেওয়ার পর দেখা গেল যে ওরা বানাইতে থাকে তো গরম গরম, এই জন্য আর কি একটু ওয়েট করতে হয়। তাই বসে আছি, দেখি কখন দেয়। হ্যাঁ, রুটির অর্ডার দিছি, হয়তো চলে আসছে রুটি। তো গরম গরম রুটি হাতও দিতে পারতেছি না, এত প্রচণ্ড গরমও বাহিরে। হ্যাঁ, তো গরম খাবারের উপর হাত দিতে ভয় লাগতেছে। তো একটু জুড়াক, ঠান্ডা হোক, তখন হাত দেব, শুরু করব খাওয়া। যাই হোক, হ্যাঁ, একটু ছিঁড়ে মুখে দিলাম, হ্যাঁ, ভালোই লাগতেছিল। তো মোটামুটি হ্যাঁ, রুটিগুলো ভালোই লাগে, রুটি ভাজি সকালবেলা। হ্যাঁ, তো শেষ করে দিলাম খেয়ে, হ্যাঁ, সময় লাগেনি। তো চলে আসলাম পানের দোকানে। হ্যাঁ, তো চার অর্ডার দিলাম, চা পানের দোকান তো, তো চার অর্ডার দিলাম, চা বানাচ্ছে। যাই হোক, গরম গরম চা সকালবেলা নাস্তার পরে সেই। যাই হোক, তো চা কিন্তু সেই হয়েছে। তো চা খাওয়া শুরু করলাম। সকালের চা না খেলেই নয়, চা কিন্তু সকালবেলা খেতেই হয়, না খেলে যেন কিরকম জানি লাগে, মনে হয় যে কি খাই নাই, ওরকম লাগে। তো চা চিনি কম হয়েছে, চিনি আমি চাতে কমই খাই। এখন চা খাওয়ার পরে একটা পান তো খেতেই হবে। হ্যাঁ, পান সচরাচর খাওয়া হয় না, তারপরও আজকে মন চাইলো যে নাস্তার পরে চা, চায়ের পরে একটা পান, হ্যাঁ, খাবো দেখি। হ্যাঁ, পানটা দিতে বললাম যে শুকনা সুপারি আর হলো আপনার কি কালো জিরা, এছাড়া অন্য কিছু খাই না, জর্দা এগুলা খাওয়া একবারে চলে না। তো খালি পান খেলেই মাথা ঘুরায়, এরকম অবস্থা। এখন পানটা দিছে সেই মসমসা পান, আর শুকনা সুপারি চাবাইতে হয় বেশি। তো এত পানের যেই মানে মসমসা এবং শুকনা সুপারি, হ্যাঁ, এগুলো চাবাইতে যাদের দাঁত আছে তারা চাবাইতে পারে, আবার যাদের দাঁত নাই তাদের কিন্তু একবারেই সমস্যা হয়ে যায়। শুকনা সুপারি খেতে পারে না, তারা খায় শুধু কি ওই গুঁড়া সুপারি আছে, কাঁচা সুপারি, এগুলো দিয়ে। তো আমার যেহেতু দাঁত আছে, আমি আর কাঁচা সুপারি খাবো কি জন্য। চাওয়ালা তো চা বানাই যাচ্ছে, চা আর খাবো না, একটা তো খেলাম। তাই এখন চার দোকান থেকে উঠে চলে আসলাম। হ্যাঁ, খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটছি।